আজ আমি আপনাদের রূপান্তরিত ড্রাইভিং লাইসেন্স নিয়ে আলোচনা করব এবং ড্রাইভিং লাইসেন্সের রূপান্তরিত ই ড্রাইভিং লাইসেন্স কি, কেন, কিভাবে, কারা কারা করতে পারবেন এবং কারা কারা করতে পারবেন না তা নিয়ে আমি সহজেই আলোচনা করব। রূপান্তরিত ড্রাইভিং লাইসেন্স হচ্ছে যারা 16 নভেম্বর 2022 সালের আগে থেকে ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ড পেয়েছেন তাদের জন্য, অর্থাৎ 2022 সালের 16 নভেম্বরের পর থেকে যারা ড্রাইভিং লাইসেন্স করেছেন তাদের এটি দরকার পড়বে না, কারণ তারা অলরেডি ই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। আর যারা 16 নভেম্বর 2022 সালের আগে অর্থাৎ 2018, 2019 এবং 2020 সাল, 21 সালে পাশ করেছেন তাদের ক্ষেত্রে শুধু এই রূপান্তরিত ড্রাইভিং লাইসেন্স। তো রূপান্তরিত ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন যারা আগের তাদের ক্ষেত্রে আমি এটা সহজে বুঝিয়ে নেব। প্রথমেই আপনারা ড্রাইভিং লাইসেন্সের bsp র পোর্টালে আপনার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। তারপর প্রত্যেকটা মেনু আছে, যেমন শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের আবেদন, এরকম অনেকগুলাই পয়েন্ট দেখতে পারবেন। তার মধ্যে আপনারা দেখতে পারবেন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তর, অর্থাৎ 4 নম্বরে এটি আপনারা দেখতে পারবেন। তো এটিতেই আপনারা সাধারণত প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে তিনটি কন্ডিশন আপনাকে দেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে শুধুমাত্র যাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ রয়েছে সে সকল ইউজার এই প্যানেলে আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে শুধুমাত্র যারা নতুন সিস্টেমে আবেদন নাই সে সকল ইউজার প্যানেল থেকে আবেদন করতে পারবে। এখানে নতুন সিস্টেমে আবেদন নাই অর্থাৎ 2022 সালের 16 নভেম্বরের আগে যারা ড্রাইভিং লাইসেন্স করেছেন তাদের কথা বোঝানো হয়েছে। 3 নম্বরে দেওয়া হয়েছে ইউজার প্রোফাইল জাতীয় পরিচয়পত্র ভেরিফাইড হতে হবে। যদি ভেরিফাইড না হয় তাহলে ইউজার প্রোফাইলের নাম এবং পাশে রিফ্রেশ বাটন ক্লিক করে ভেরিফাইড সম্পন্ন করতে পারবে। আরেকটি যেটি সেটা এখানে দেওয়া নাই, সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সের মিল থাকতে হবে। জাতীয় পরিচয়পত্রের সাথে যদি দেখা যায় যে আপনার জন্ম তারিখ, আপনার নামের স্পেলিংয়ের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি এটি আবেদন করলে আপনার পূর্বের যেটি আসে সেটিতেই আপনার রূপান্তর হবে। এতে কোনো সমস্যা নাই, কারণ আপনার স্মার্ট কার্ড যেভাবে আছে সেভাবেই আপনার ই ড্রাইভিং লাইসেন্স আপনি পেয়ে যাবেন। এটা মূলত ই ড্রাইভিং লাইসেন্স এখন তো চালু হয়েছে 2022 সালের পর থেকে যারা ড্রাইভিং লাইসেন্স করছেন তাদের জন্য, আর পূর্বের যারা তাদের তো আর স্মার্ট কার্ড আছেই। তো চাচ্ছেন স্মার্ট কার্ড আছে তারপরেও আপনি driving licence, e driving licence সাথে নিয়ে ঘুরবেন, অর্থাৎ ই ড্রাইভিং লাইসেন্সের অর্থ হচ্ছে আপনার সাধারণত স্মার্ট কার্ড ভুলে বাসায় রেখে এসেছেন অথবা ট্রাফিক সার্জেন্ট তখন আপনাকে আটকালো, তখন আপনি এটা দেখালেই অথবা মোবাইলের মাধ্যমে এর কপি দেখালেই আপনার ই ড্রাইভিং লাইসেন্সের কপি দেখলে পুলিশ আপনাকে মামলা থেকে রেহাই দেবে, অর্থাৎ 5000 টাকার মামলা থেকে আপনি বেঁচে যাবেন। তো যখন আপনি এই তিনটি ভেরিফিকেশন পাস করবেন তারপর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন ইন্টারফেসে আপনাকে রেফারেন্স নাম্বার এবং আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের প্রথম ইস্যুর তারিখ দিতে হবে, যেটা আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের পেছনের দিকে পাবেন।
তারপর লাইসেন্সে উল্লেখিত আপনার জন্ম তারিখ দিয়ে অনুসন্ধান করবেন। এটাতে অনুসন্ধান করার পর আপনার দেখতে পারবেন যে আপনার স্মার্ট কার্ড লাইসেন্সের বিস্তারিত সকল তথ্য চলে এসেছে। এরপর সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার আবেদনটি চলে যাবে। এরপর দু একদিনের মধ্যেই আপনার ফিরতি মেসেজে দেখতে পাবেন, অথবা কারো কারো 10 থেকে 15 মিনিটের মধ্যেও চলে আসে। সেখানে দেখবেন আপনার ই ড্রাইভিং লাইসেন্স শো করতেছে। 2022 সালের পরে যারা ই ড্রাইভিং লাইসেন্স করছেন তাদের ক্ষেত্রে 3টা পেজ আসবে, আর আপনারা যারা অলরেডি স্মার্ট কার্ড আছে তাদের ক্ষেত্রে 2টা পেজ আসবে। অর্থাৎ এখানে কার্ডের মতো করে 2টা ড্রাইভিং লাইসেন্সের ছবি দেওয়া থাকবে, আর একটিতে আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্স লেখা থাকবে। তো এটি হচ্ছে বর্তমানে রূপান্তরিত ড্রাইভিং লাইসেন্স। যারা 2022 সালের 16 নভেম্বরের আগে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড করেছেন অথবা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিয়ে পাশ করেছেন, শুধু তাদের ক্ষেত্রেই এই রূপান্তরিত ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ e driving license রূপান্তরিত।